এই ডিউড হোয়াটসঅ্যাপ দিনের কেমন চলছে সবার? তো গাইস, তোমার কি কন্টেন্টের অভাব? তুমি বুঝতে পারছো না যে তুমি কি নিয়ে ভিডিও বানাবে? তোমার চ্যানেলে কি রিচ ডাউন হয়ে যাচ্ছে? কোনো ব্যাপার না, তোমার এই সব কিছু প্রবলেমের একটাই সলিউশন, তোমাকে বিয়ে করতে হবে, সেটা হোক ছেলের সাথে কিংবা হোক মেয়ের সাথে।
মানছি না, মানবো না।
তো আজকের ভিডিওতে আমরা এমন এক বিজনেসম্যানের সাথে পরিচয় করে দিব, যখন তার বিজনেস ডাউন হয়ে যায় তখন সে বিয়ে করে নেয়, যখন তার কন্টেন্টের দরকার হয় তখন সে বিয়ে করে নেয়। আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আমি ঠিক কার কথা বলছি। তো চলো আর বেশি গাড় পাকাবো না, আমরা আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, বাঙালি কিছু পারুক বা না পারুক, বিজনেসটা কিন্তু খুব ভালো করতে পারে। এই দেখো না, দুদিন আগে এই জাঙ্গিয়া মামুনি, ইয়ে মানে এই তানিয়া মামুনি এই বান্দি চোদাটাকে বিয়ে করে সংসার করে গাড় মারামারি করে। তার ঠিক দুদিন যেতে না যেতে এরা সোশ্যাল মিডিয়াতে এসে কি বলে, ওটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা সত্যি সত্যি বিয়ে করিনি। আবার তার দুদিন যেতে না যেতে আবার মাঞ্চুদাকে বিয়ে করে। বলছি এটা কি বিয়ের মার্কেট নাকি বিয়ের শপিং মল? যখনই দেখি একে তাকে বিয়ে করে ফেলছে। বলছি বিয়ে করা তো জ্বালা কিসে তোমার? হ্যাঁ?
এ গান শুনে বলো ছেড়ে যাবে না কখনো।
কি হয়েছে? গান শুনে বলবে ছেড়ে যাবে না। বলছি এটা 2025, এখানে পকেটে লাখ টাকা থাকলেও মেয়েদের তুমি ধরে রাখতে পারবে না। আর এ বলছে কিনা গান শুনে বলো ছেড়ে যাবে না কখনো, হাটবাল। আর বাড়া মাঞ্চুদা, তুমিও সত্যি, তুমি কি দেখলে জাঙ্গিয়ার ভিতরে, ইয়ে মানে এই তানিয়ার ভিতরে যে বিয়ে করে ফেললে একদম?
মেকআপ করতে বাধা দিস.
কি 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 হয়েছে? মেকআপ করতে বাধা দেয়? তাহলে মুখে এগুলো কি মেখে আছো? নেরোলাক পেন্ট নাকি ফেদা?
লাগে মাফিয়াস, কদে জেল কদে বেল লাগে মাফিয়াস।
मरना तेरे को डर नहीं लगता?
বউকে তুই বলিস, লজ্জা লাগে না?
আই কি হয়েছে? তুমি বাড়া মেয়ের সাথে বিয়ে করছো, দুদিন পরে আবার ছেলের সাথে বিয়ে করছো, জানি না আরো কতজনের সাথে চুদুর মুদুর করেছো, তাতে তোমার লজ্জা নেই, আর তুই বলাতে লজ্জা, খুব সম্মানে লাগছে তাই না?
তুমি একটা মেয়ের সাথে বিয়ে করছো, লোকজন বিশ্বাসই করছে না যে তুমি আমার বিয়ে করছো।
সেটাই তো মাঞ্চুদা, আমাদেরও তো ওটাই প্রশ্ন যে তুমি কি করে ওকে বিয়ে করতে পারো। মানে এখন কি মেয়েরা মিয়া খলিফা আর ছেলেরা বোকাচোদা হয়ে যাচ্ছে নাকি? না মানে মেয়েদেরকে দেখছি এর সাথে ওর সাথে বিয়ে করে নিচ্ছে, আর ছেলেরা ক্যাবলা চোদার মতো যা পাচ্ছে তার গলায় ঝুলে পড়ছে। নাকি এটাও বলবে প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক, সোশ্যাল এক্সপেরিমেন্ট।
আমি যখন মেয়েকে বিয়ে করেছিলাম তখন তো তোমার কাছে পারমিশন নিলাম, তখন তো খুব বললা যে হ্যাঁ করো।
ও বাবা, এ তো দেখি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। এ কি গো মাঞ্চুদা, এসব কিছু তাহলে তোমার ইশারাই হচ্ছিল? এবার দেখলে তো, এবার দেখলে যারা কমেন্ট এসে বলো না ওরা বিয়ে করছিল তোমার কি, ওরা বিয়ে করছে ওদেরকে ওদের মতো থাকতে দাও, তোমার এত কেন কার জ্বালা হয়েছে? এবার দেখলে কি হলো কেসটা, এবার দেখলে তো। ভাগ্যিস বানা আমি বিশ্বাস করিনি, যারা বিশ্বাস করেছিল এবারে বুঝতে পেরেছো কেমন বোকাচোদা বানিয়ে দিল। আরো করো বিশ্বাস, না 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 করো, আরো করো।
খতম।
আমি বলে দিচ্ছি, ওর সাথে আমার 3 বছর ধরে রিলেশন, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে মানুষের তো খুব নজর লাগে, সেই জন্য আমরা কখনোই মানে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলিনি।
তা এখন যে বলে দিলে এখন কি আর মানুষের নজর লাগবে না, নাকি মাঞ্চুর লেবু লঙ্কাটা খুলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের সামনে ঝুলিয়ে রাখবে?
আরে বেটে,
এবার আমার কন্টেন্ট লাগবে, সেজন্য আমি বিয়ে করলে
বিয়ে ফিয়ে যখনই কন্টেন্ট লাগবে তখনই তানিয়া ভাবছি বিয়ে করে নি।
না ভালো ভালো বিজনেস আইডিয়াটা কিন্তু খুব ভালো, যখনই কন্টেন্ট লাগবে তখনই বিয়ে করে নি। শুধু কি কন্টেন্ট? না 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 না, সাথে টাকাও লাগবে। কি ঠিক বললাম তো জাঙ্গিয়া মামুনি?
তুমি আমার চিরসাথী।
এভাবে আর কতজনকে বলেছো চিরসাথী?
জানি না।
অবশ্য না জানারই কথা, কারণ কাজ শেষ হয়ে যাওয়ার পর এরা আর কাউকে মনে রাখে না। ইউটিউবে এরকম অনেক চ্যানেল আছে যারা চ্যানেলটাই খুলেছে শুধুমাত্র বিয়ে করার জন্য। আজকে এ মেয়ের সাথে বিয়ে, কালকে ও মেয়ের সাথে বিয়ে, পরশু অমুক মেয়ের সাথে বিয়ে। যখন মেয়ে শেষ হয়ে যাবে তখন আবার ছেলে ছেলে বিয়ে করে নিচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে করে নিচ্ছে। তার ঠিক কিছুদিন পর একটা ভিডিও দিয়ে এসে বলবে আমরা তো বিয়ে করিনি, আমরা তো সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম, সোশ্যাল এক্সপেরিমেন্ট।
भारी मिस्टेक हो गया सर।
শুভ সকাল শুভ রাতি,
তোমার গাড়ে দিবে মুস্তাফা ধূপ আর দুটো লাথি।
স্বামী যদি রাখে সুখে।
এ এ এ মানুষটা দেখো আবার কি সব করছে। ও সরি সরি সরি, এ সব কিছু তো তোমার ইশারাই হচ্ছে, সরি আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও। করো করো, আরো বেশি করে করো করো, তোমাদের যত ইচ্ছা তত করো। আমার মনে হয় মাঞ্চুদা আমাদের এঁটো খেতে খুব ভালোবাসছে, তা না হলে এরকম একটা মাল নিয়ে এতজনকেও টানাটানি করে।
ये बड़ी अच्छी बात कही आप।
রাখবো তারে আমার বুকে।
আর কতজনকে বুকে রাখবে তুমি? একটাই তো মাত্র বুক। একবার মাঞ্চু থাকবে, একবার ওই বাঁদরি চোদা থাকবে, আর তো দু তিনজন আছে, ওদের আর নাম বললাম না। তার উপর তোমার 2 বিঘা জমি, বলছি ওটা বুক নাকি নবান্নর ভান্ডার?
এই কারণে আমার বিয়ে করছে ভাই, বাইরের লোকের রোস্ট রোস্ট করে তাতে হয় না, কোথায় আমাকে লোকে রোস্ট করলে পরে ও রোস্ট করে দেবে তানিয়াকে।
তোমার যে রোস্ট করবে তার সেটা ভেঙে দেবো, চাপ নেই।
এ বলো কি মাঞ্চুদা, তানিয়াকে যে রোস্ট করবে তার সেটা ভেঙে দিবে তুমি? এ অনেকজন তো রোস্ট করে দিয়েছে অলরেডি, তা কতজনের সেটা ভেঙেছো তুমি? তাছাড়া সব ভিডিওতে তো দেখি তোমার সেটা ভেঙে দেয় ও, তুমি আবার লোকের কি সেটা ভাঙবে? এরকম না হয়ে যায় তোমার সেটা ভেঙেই তোমার হাতেই ধরিয়ে দেয়।
सिस्टम पार देंगे।
সত্যি মাঞ্চুদা, আজ থেকে প্রায় 5-6 বছর আগে যখন আমি ইউটিউবে আসিও নি, ইউটিউব চ্যানেল সম্বন্ধে জানতামও না, তখন তোমাকে আমার খুব ভালো লাগতো। তোমাকে কেন, প্রায় অনেক রোস্টারদেরই ভালো লাগতো। তখন জানতাম না ইউটিউবে ভিডিও কী করে বানাতে হয়, স্ক্রিপ্ট কী করে লিখতে হয়, কী করে ইউটিউবে ভিডিও এডিট করতে হয়। তো আস্তে আস্তে শিখেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে এইসব করতে দেখে খুবই কষ্ট লাগছে মনে, মানে কোনোদিন ভাবিনি যে তুমি এরকম ছাপড়ি চোদাদের মতো কাজ করবে। যাই হোক মাঞ্চুদা, কোনো চাপ নিও না, আমরা জানি এটাও কন্টেন্টের জন্যই করেছো নিশ্চয়ই, কোনো বিয়েতে খেলাখেলি নয়, তো কোনো চাপ নেওয়ার দরকার নেই, আমরা আছি। সেটা ভেঙে গেলে তেল মালিশ করার দায়িত্ব আমাদের।
मरना को डर नहीं लगता।
আর এই যে জাঙ্গিয়া মামুনি, তোমার বিজনেস যে খুব ভালো চলছে সেটা আমি দেখেই বুঝতে পেরেছি, কারণ আজকে একে বিয়ে, কালকে ওকে বিয়ে, আবার মাঞ্চুকে ধরেছো, জানি না মাঞ্চুর পরে আবার কে আসবে। তো চালিয়ে যাও, দেখবে এমন একদিন সময় আসবে যেদিন তোমার বিজনেসও পেছন মারা যাক, তোমারও পেছন মারা যাক। তো গাইস, এদেরকে নিয়ে আর বেশি কিছু কথা বাড়তে চাই না, তো তোমরা অলরেডি জানো যে কেস কি, আসল ব্যাপারটা কি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশনের মধ্যে ফেসবুক পেজ, ইনস্টা আইডি সব লিঙ্ক দেওয়া আছে, ফলো করো, মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।